নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পে কেন্দ্র সরকারের আজ বড় ঘোষণা। পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরো নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে তা অবশেষে কেন্দ্র সরকার আজ ঘোষণা করে জানিয়েছেন। তো পিএম কিষাণ প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা বিষয়ে আজ কেন্দ্র সরকার কী ঘোষণা করেছেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই পাশাপাশি পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা কৃষকরা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে পাবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে। একটি কিস্তিতে দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তিতেই মোট প্রতি বছর ছ হাজার টাকা করে কৃষকদের দেওয়া হয়। তবে ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। তবে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা অবশেষে কেন্দ্র সরকার আজ ঘোষণা করে জানিয়ে দিলেন। তো পিএম কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা বা পরবর্তী কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, কেন্দ্র সরকার মধ্যবিত্ত ও অনগ্রসর পরিবারগুলিকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে দেশের কৃষকদের কৃষিকাজের সুবিধার্থে প্রতি বছর কেন্দ্র সরকার আর্থিকভাবে সহযোগিতা দিয়ে থাকে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আওতায় থাকা দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের তিনটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে কেন্দ্র সরকার। একটি কিস্তিতে কৃষকদের দু হাজার টাকা করে দেওয়া হয় এবং তিনটি কিস্তিতে মোট বছরে ছ হাজার টাকা করে কৃষকদের দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন কেন্দ্র সরকার এই দেশের মানুষদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই একাধিক প্রকল্প চালু করেছেন। তো এই দেশের কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই তিনি কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনা কিন্তু চালু করেছেন। তো এই পিএম কিষাণ যোজনার মাধ্যমে দেশের সমস্ত কৃষকদের প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে। একটি কিস্তি দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তিতে কৃষকদের কিন্তু প্রতি বছর ছ হাজার টাকা করে দিয়ে থাকে।
পিএম কিষান প্রকল্পের মাধ্যমে দেশের সমস্ত কৃষকদের বছরে তিনটি কিস্তিতেই টাকা দেওয়া হয়ে থাকে। একটি কিস্তি কৃষকদের দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তি মোট প্রতি বছর কৃষকদের ছ হাজার টাকা করে দেওয়া হয়। তবে পিএম কিষান প্রকল্পে বছরে যে তিনটি কিস্তির টাকা দেওয়া হয় তার যে সময়সীমাগুলি রয়েছে, বছরের শুরুতেই যে কিস্তির টাকা দেওয়া হয় তার সময়সীমা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং বছরের যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় তার যে সময়সীমা রয়েছে পয়লা এপ্রিল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এবং বছরের শেষ কিস্তির টাকা বা তৃতীয় কিস্তির টাকা দেওয়ার সময়সীমা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন পিএম কিষান প্রকল্পের মাধ্যমে যে বছরে তিনটি কিস্তির টাকা দেওয়া হয় দু হাজার দু হাজার করে, তিনটি কিস্তি মোট ছ হাজার টাকা। তো তার যে যেটি সময়সীমা রয়েছে তা হলো বছরের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় তার যে সময়সীমা রয়েছে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখের মধ্যে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হয়। তো ইতিমধ্যেই আমরা কিন্তু পিএম কিষান প্রকল্পের যে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আমরা কিন্তু ইতিমধ্যেই পেয়েছি আঠাইশে ফেব্রুয়ারি। তবে দ্বিতীয়তম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে পয়লা এপ্রিল থেকে শুরু করে একত্রিশে জুলাইয়ের মধ্যে এবং তৃতীয়তম কিস্তির টাকা দেওয়ার যেটি সময় রয়েছে আগস্ট মাসের এক তারিখ থেকে শুরু করে নভেম্বর মাসের একত্রিশ তারিখের মধ্যে কিন্তু তৃতীয়তম কিস্তির টাকা দেওয়ার সময় রয়েছে। তো যেহেতু আমরা দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা আমরা কিন্তু পেয়েছি আঠাশে ফেব্রুয়ারি, তাই দু হাজার চব্বিশ সালের এই দ্বিতীয় কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যেটি সময় রয়েছে পয়লা এপ্রিল থেকে শুরু করে জুলাই মাসের একত্রিশ তারিখের মধ্যে। তবে ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা রিলিজ করেছেন। ষোলোতম কিস্তিতে দেশের প্রায় বারো কোটিরও বেশি কৃষক উপভোক্তাদের মোট একুশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ষোলোতম কিস্তির টাকা পাওয়ার পরেও সমস্ত কৃষকের মনে বর্তমানে একটাই প্রশ্ন জেগেছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা কৃষকদের কোন মাসে এবং কত তারিখে দেবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যেই দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। তবে দু হাজার চব্বিশ সালের ষোলোতম কিস্তির টাকা পাওয়ার পরেও বর্তমানে দেশের সমস্ত কৃষকের মনে কিন্তু একটাই প্রশ্ন জেগেছে যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা কৃষকদের কোন মাসে এবং কত তারিখে দেবে। দেখো, কৃষকরা কোন মাসে এবং কত তারিখে সতেরোতম কিস্তির টাকা পাবে তো এই বিষয়ে কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, তবে উনিশে এপ্রিল থেকে সারা দেশ মিলে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন শুরু হয়েছে এবং এই লোকসভা নির্বাচন টোটাল ষাটটি দফায় অনুষ্ঠিত হবে। তবে ইতিমধ্যেই আমাদের রাজ্যে তৃতীয় দফা লোকসভা নির্বাচন শেষ হয়েছে। তবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন সপ্তম দফা শেষ হওয়ার পরেই অর্থাৎ এই লোকসভা নির্বাচনে গণনা হওয়ার পরেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা দেশের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।
তবে বিভিন্ন সূত্রের খবর, পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা কুড়ি জুন থেকে উনত্রিশে জুনের মধ্যে দেওয়া হবে। প্রায় বারো কোটিরও বেশি কৃষক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সতেরোতম কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এটি কিন্তু দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পে যে সতেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু এই লোকসভা নির্বাচনে শেষ হওয়ার পরেই আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা হয়তো সকলে জানেন, উনিশে এপ্রিল থেকে আমাদের সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু হয়েছে এবং ইতিমধ্যে আমাদের রাজ্যের কিন্তু তৃতীয় দফা লোকসভা নির্বাচন শেষ হয়েছে। তো এই লোকসভা নির্বাচন পয়লা জুন অবধি কিন্তু চলবে এবং চারই জুন এই লোকসভা নির্বাচনে কিন্তু গণনা রয়েছে। তো গণনার শেষে আমাদের দেশে নতুন করে প্রধানমন্ত্রী নির্বাচন হবেন, তিনি কিন্তু শপথ গ্রহণ করবেন এবং শপথ গ্রহণ করার পরেই তিনি কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু রিলিজ করবেন। অর্থাৎ কুড়ি জুন থেকে উনত্রিশে জুনের মধ্যে আপনাদের কিন্তু যে কোনো সময় কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে পিএম কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এটি কিন্তু দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য একটি বিরাট বড় খুশির খবর।